মাঝপথে খামার বন্ধ করে দেওয়ার পাঁচ নাম্বার ভুল, মাঝপথে খামার বন্ধ করে দেওয়ার একটাই কারণ, সিদ্ধান্তে ভুল, আর ভুল সিদ্ধান্তের কারণেই লস। এক কথায় মাঝপথে খামার বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে লস। প্রিয় ভাইজানেরা, এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকজন যুবকের মনের কোনায় কোনো না কোনো ফার্ম, কোনো না কোনো খামার তৈরি করার একটা স্বপ্ন থাকে, কিন্তু কয়েকটা ভুল সিদ্ধান্তের কারণে কিংবা মাঝপথে লস হওয়ার কারণে স্বপ্নগুলা ভেঙে যায়। কোন কোন ভুলে স্বপ্নগুলা ভেঙে যায়, কোন কোন ভুলে মাঝপথে খামার বন্ধ হয়ে যায়, এই ভিডিওতে এই বিষয়টাই তুলে ধরবো। যেহেতু প্রত্যেকজন যুবকের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকজন ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হয় এবং মাঝপথে খামার যাতে বন্ধ করে দিতে না হয়। আর এই বন্ধ করে দেওয়ার জন্য দুইটা বিষয় দায়ী, তার মধ্যে প্রধান বিষয় হলো ভুল সিদ্ধান্ত, দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে ভুল সিদ্ধান্তের জন্য লস। তাহলে ভুল সিদ্ধান্তগুলা কি কি? প্রিয় ভাইজানেরা, খামার শুরু করার সময় মাইন্ড অত্যন্ত সফট থাকে। এই ক্ষেত্রে যেই ভাইজানেরা যেই পরামর্শ দেয়, অনেকেই সময় উপযোগী সিদ্ধান্ত না নিতে পেরে ভুল সিদ্ধান্তের কারণেই লস হয়ে যায়। কয়েকশো কোটি টাকার মালিক যিনি আছেন, নিশ্চয়ই আপনি এই ভিডিওটা দেখতেছেন না, কারণ উনাদের মনের মধ্যে গরুর ফার্ম, মুরগির খামার, ছাগলের খামার করে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন থাকবে না, কারণ উনি অলরেডি আর্থিকভাবে প্রতিষ্ঠিত। তাহলে যেই ভাইজানেরা একদম সীমিত টাকা দিয়ে কিংবা সীমিত সংখ্যক অর্থ দিয়ে আস্তে ধীরে এটাকে বড় পর্যায়ে নিতে চান, তার মানে আপনার টাকার পরিমাণ সীমিত। আপনার হাতে যে অর্থটা আছে এই সম্পূর্ণ টাকা যদি আপনি গরুর খামার তৈরি করতে গিয়ে এবং গরু উঠাইতে গিয়ে খরচ করে ফেলেন, সেই ক্ষেত্রে আপনি ক্ষতির সম্মুখীন হইতে পারেন। কারণ প্রত্যেকেই মনে করে থাকেন যিনারা খামারে নতুন যুক্ত হয়েছেন কিংবা যিনারা খামার এখনো শুরু করেন নাই, আপনারা হয়তো মনে করতেছেন, রঙিন ভিডিও দেখে হয়তো ভাবতেছেন যে গরুর খামার করলেই প্রতিষ্ঠিত হওয়া যায়, গরুর খামার করলেই লাভ আর লাভ। প্রকৃত অর্থে বিষয়টা এরকম না। একটু চোখ কান খোলা রেখে আপনি দেখবেন গরুর খামার করে প্রতিষ্ঠিত হচ্ছে শতকরা পাঁচ থেকে দশ পার্সেন্ট ব্যক্তি, বাকি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ব্যক্তি খামার করে ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই যে বলতেছিলাম ভুল সিদ্ধান্তের কারণে, লসের কারণে মাঝপথেই খামার বন্ধ করে দিতে হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ব্যক্তি যেহেতু খামারে লস করতেছে, তার মানে লস হওয়ার সম্ভাবনা বেশি, সফল হওয়া কিংবা প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা কম। তার মানে আমি আপনাদেরকে খামার করবেন না এই বিষয়টা বলতেছি না, খামার করবেন কিন্তু একদম চোখ কান খোলা রেখে করতে হবে। আপনি যদি আপনার উপার্জিত সব অর্থ খামারে ইনভেস্ট করে ফেলেন, একবার যদি আপনি লস করেন তাহলে আপনি ঘুরে দাঁড়াইতে পারবেন না। সেই ক্ষেত্রে এই মাঝপথে খামারটা বন্ধ করে দিতে হবে। বেশিরভাগ খামারি ভাইজানেরাই এই যে সোজা হয়ে পরবর্তী সময় দাঁড়াইতে পারে না, যে জন্যই লস হচ্ছে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা বলতেছি, আমার খামারে গরুর সংখ্যা একদম কম, নাই বললেই চলে। এখন ফাঁকা দেখা যাচ্ছে, এই ঘরে গরু থাকে না, গরুগুলা বাহিরে থাকে। রাজা নামে আমার একটা ষাঁড় গরু ছিল, এখানে বাঁধা ছিল, ষাঁড় গরুটা বিক্রি করে ফেলছি। এখন এই ষাঁড় গরুর অর্থ দিয়ে আল্লাহ রহমতে আরো দু তিনটা গরু কেনার চেষ্টা করব। আমিও প্রথম লস করেছি, কিন্তু লস করেও ঘুরে দাঁড়ায় আছি একদম স্ট্রংলি। নতুন অবস্থায় এই লসটা করার পরেও আমি ওই টাইমে চাকরির সাথে সম্পৃক্ত ছিলাম। মাস শেষে মোটামুটি ভালো পরিমাণে একটি অর্থ আসতো, যেই জন্য আমার সম্পূর্ণরূপে মাঝপথে খামারটা বন্ধ করতে হয় নাই। একদম ভেঙে পড়ার জায়গায় আরো স্ট্রংলি দাঁড়িয়ে এখন চিন্তা ভাবনা করতেছি গরুর খামারে কি আছে আমি এটা দেখা দিব। আর এই দেখা দিব চিন্তা করেই গবাদি পশু পালন সম্পর্কে বেশ কয়েকটা ট্রেনিং করতে হয়েছে, গবাদি পশুর চিকিৎসা সম্পর্কে বেশ কয়েকটা ট্রেনিং গ্রহণ করেছি। এখন আমাকে যা দেখতেছেন আমি এখন তাই। যেই ভাইজানদের মাঝপথে খামার বন্ধ করে দিতে হয়, এই ভাইজানেরা যেই ভুল সিদ্ধান্তগুলো নিয়েছেন সংক্ষেপে আমি এটা আপনাদেরকে বলে দিচ্ছি। এক, অন্যের কথায় অনুপ্রাণিত হয়ে গরুর খামার শুরু করা। আপনার এলাকায় কোন জাতের গরুর চাহিদা বেশি এটা বিবেচনা না করেই খামারে গরু উঠায় ফেলা। দুই নাম্বার ভুল, কোন রকম প্রশিক্ষণ এবং ট্রেনিং না নিয়ে দ্রুত খামারে প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার আশায় দুগ্ধবতী ফ্রিজিয়ান গাভী পালন শুরু করে দিলে দিন শেষে মাঝপথে খামার বন্ধ করে দিতে হয়। তিন নাম্বার ভুল, গরুর সঠিক ম্যানেজমেন্ট না জেনে গরুর খামার শুরু করে দিয়ে গরুকে অতিরিক্ত দানাদার দিয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেই দিন শেষে মাঝপথে খামার বন্ধ করে দিতে হয়। চার নাম্বার ভুল, সরাসরি আপনি খামারে উপস্থিত না থেকে সরাসরি কর্মচারী দিয়ে সবকিছু করালে নতুন অবস্থায় খামার বন্ধ করে দেওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। মাঝপথে খামার বন্ধ করে দেওয়ার পাঁচ নাম্বার ভুল, প্রাথমিক চিকিৎসা সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে সেই ক্ষেত্রেই মাঝপথে খামার বন্ধ করে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিংবা একজন অভিজ্ঞ বিশ্বস্ত ভেটেরিনারি ডাক্তারের সাথে আপনার সম্পর্ক ভালো না থাকলে মাঝপথে ক্ষতিগ্রস্ত হইতে হইতেই আপনার খামার বন্ধ করে দেওয়া লাগতে পারে। প্রিয় ভাইজানেরা, খামার বন্ধ করে দেওয়ার অসংখ্য কারণ রয়েছে, তবে যে পাঁচটি কারণ আমি বলেছি এই পাঁচটি কারণ যদি রিকভার করা যায় তাহলে কোনো খামারি ভাইজানদের লস গুনতে হবে না এবং মাঝপথে খামার বন্ধ করে দিতে হবে না। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care - গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।